শুরু করলাম সকালে ইমনটা দিয়া।
থাক মামা, খুললাম হইলো না, আর খুলতাম না।
তো বন্ধুরা, আমরা সোনপাড় থেকে রওনা হলাম ঢাকা গাবতলীর উদ্দেশ্যে। তো ইমন আমাকে বলতেছে বাইজিদ নাকি ড্রাইভিং শিখতেছে। তো আমরা ঢাকা গাবতলীর জন্য রওনা হয়েছি। ঢাকা গাবতলী যাব। আর গাবতলী যাওয়ার আগে আমরা একটু কমলাপুর স্টেশনে দেখে যাব ট্রেন আছে কিনা। তো আমাদের যাত্রাটা শুভ হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের গন্তব্যতে ঠিক মতো পৌঁছাইতে পারি। এখন আমরা আছি কি জানি বলে গাউসিয়া ফ্লাইওভার উপরে। এইটা হচ্ছে ভুলতা হসপিটাল, ভুলতা হসপিটাল। আর আমরা আছি এখন গাউসিয়া ফ্লাইওভারের উপরে। তো এখান থেকে দেখায় ফ্লাইওভারের উপর থেকে গাউসিয়ার। তো গাউসিয়ার শপিংটি দেখানো শেষে এখন আমরা যাচ্ছি গাউসিয়া ব্রিজ ওভারটেক করে আমরা এখন যাচ্ছি কাঁচপুর। ব্যাপারটা হয়েছে কি, কাঁচপুর যাইতে যেতে দেখি ইমন বাসে ঘুমাই গেছে। যাই হোক, ইমনও ঘুমাইছে, কোনো সমস্যা নেই। আমরা এখন চলে আসছি কমলাপুর।
হয়েছে ইমন?
মামা গুলিস্তান।
গুলিস্তান না, কমলাপুর স্টেশন।
আরে না, গুলিস্তান গুলিস্তান লাগে।
তো আমরা যে কোনো কারণে আমাদের একটু এই জায়গায় অপেক্ষা করতে হইতেছে, আমাদের যেতে হতেও পারে নাও হতে পারে, তার জন্য আমরা এই জায়গায় একটু অপেক্ষা করতেছি। তারপর বাইজিদ গিয়ে দেখতেছি টিকিট পাওয়া যায় কিনা। আমরা ট্রেনে যাওয়ার চেষ্টা করতেছিলাম, তো অনেক ঘোরাঘুরি করে দেখতেছি যে ট্রেনে আজকে যাওয়া সম্ভব না। তো আমাদের যে সময়টা, আমরা এখানে কিছু সময় অপেক্ষা করে।
ইমন, এই স্টেশনের নাম কি?
হ্যাঁ মামা, তো ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা।
তো বন্ধুরা, আপনারা শুনতেই পারছেন বাগিনাকে জিজ্ঞেস করে একটা আনসার দেয় উল্টাপাল্টা আরেকটা, ঠিক আছে?
বুঝছেন, ডেমরা বাস স্ট্যান্ড, কমলাপুর স্টেশন বলে ডেমরা বাস স্ট্যান্ড।
আজকে বাগিনার সাথে কথা হয়েছে, সব উল্টাপাল্টা রিপ্লাই দিবে। তো গাইস, বিশ্বাস করবেন না, এইখানে এসে সিরিয়াল দেখে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে। আসলে কি, ট্রেনে যাওয়া থেকে বাসে যাওয়া অনেকটা ভালো। দেখেন কত বড় সিরিয়াল, এত বড় সিরিয়াল ধরে কি যাওয়া সম্ভব ছিল আমার? দেখতে দেখতে হঠাৎ করে দেখি যে বিশাল বড় একটা মিছিল চলে আসছে।
গোয়াটা তো
এই আসামির মতো হয়ে গেছে।
তো আমরা সবশেষে এখন গাবতলীর জন্য রওনা হইতেছি। সিএনজি দিয়ে গাবতলী যাচ্ছি। গাবতলী থেকে বাসে আমরা যাব গাইবান্ধা, ঠিক আছে? দর্শক, গাইবান্ধা যাওয়ার পথে এই আমাদের জাতীয় সংসদ ভবন দেখার জন্য চেষ্টা করতেছি। আমি আগে থেকে অ্যালার্ট ছিলাম না, একটু একটু দেখতে পারতেছি, একটু দেখছি। যাই হোক, আমি আগে থেকে ভিডিও করলে অনেক সুন্দর করে দেখাতে পারতাম। তো যাই হোক, আপনারা একটু দেখতে পারছেন মনে হয়। আমরা দেখতে দেখতে চলে আসলাম গাবতলী বাস স্ট্যান্ড। এটা হচ্ছে গিয়ে গাবতলী বাস টার্মিনাল। এখানে সব বাস রাখা হয়। তো আমরা টিকিট কাউন্টারে আসছি টিকিট কাটার জন্য। অলরেডি টিকিটটা কেটে ফেলছে বাইজিদ। তো আমরা অপেক্ষা করতেছি কখন আমাদের বাস আসবে। তো দর্শক, আপনাদের পাশাপাশি একটা জিনিস দেখাচ্ছি। এখানে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ডিপজল নায়ক ওনার কাউন্টার আছে এই জায়গায়, এই যে অপোজিটে ওনার কাউন্টারটা।
এই যে ডিপজলের, এই যে ডিপজল নেক্সট।
তো আমার বাগিনা বলতেছে, মামা আমি একটা ডিপজলের ডায়লগ দিতে চাই, ঠিক আছে? তো আমি বাগিনাকে একটা সুযোগ করে দিছি, সেই ডায়লগটা দিছি, আপনাদেরকে পরে দেখাবো।
তো দেখতে থাকেন আপনারা, এই হচ্ছে গিয়ে গাবতলীর ব্রিজটা, যে ব্রিজটা আপনারা সবাই এখানে এসে মানুষ আড্ডা মারে, এই হচ্ছে গিয়ে গাবতলী ব্রিজ। তো ব্রিজটা ক্রস করলাম, ক্রস করে এখন এই অনেক সময় চলে গেছে, যার কারণে বাগিনার ওই সাইডে মোবাইল টিপতেছে, বোরিং হয়ে গেছে। আমার কাছেও খারাপ লাগতেছিল। সবশেষে দেখতে দেখতে চলে আসছে যমুনা সেতু। যমুনা সেতুটা আমাদের কাছে দেখে অনেক ভালো লাগছে, আমি মনে হয় আরেকবার দেখছি, আর অনেক দিন পর আবার আজকে দেখলাম। তো আমার কাছে দর্শক অনেক ভালো লাগছে ব্যাপারটা। আপনারা কে কে যমুনা সেতু দেখছেন না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যমুনা সেতু এত বড়, এত বড় যমুনা সেতু, আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ক্যামেরা ধরে রাখতে রাখতে কাহিল হয়ে গেছি।
আহ শান্তি।
দর্শক, আমরা সারা জীবন বলতাম যে ঢাকার নাম, ঢাকার মানুষ নাকি ডাকাত। না দর্শক, আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের মানুষ এতটাই বালা, এই জায়গায় না আসলে কখনোই বুঝতে পারতাম না। এখানে রুটি খাইতে এসেছি দর্শক, ডাকাতি করছে আমাদের সাথে। যে রুটি আমরা দশ টাকা দিয়ে খাবো না, ওই রুটি আমাদের কাছ থেকে পঁচিশ টাকা করে রাখছে দর্শক। আর দেখতে দেখতে চলে আসছি এখন আমরা আমাদের গন্তব্য। এখানে যেহেতু আমাদের আসা নতুন হয়েছে, তো আমরা একটু এই জায়গাটা ঘুরে দেখতে চাই, আশেপাশে আশেপাশে দেখতে চাই কতটা উন্নত এই জায়গাটা। যেহেতু আসছি ঘুরে আজকে যাব। তো সবশেষে আমরা এই জায়গায় ঘোরাফেরা করতেছি। আমার ভাগিনা আমার সাথে বলতেছে, মামা একটু ভিডিও নেন আমাকে, আমরা এই জায়গাটা যেহেতু আসছি একটু স্মৃতি রাখি। তো ভাগিনাকে একটু ভিডিও করে নিলাম, তো আপনারা দেখতে থাকুন। দর্শক, আমাদের যে কাজে আসছিলাম আমাদের কাজ শেষ। তো আমরা এখন আবার ব্যাক করার জন্য আসছি টিকিট কাটার জন্য। এখন টিকিট কাউন্টারে যাব, দেখা যাক টিকিট কত করে আমাদের কাছ থেকে নেয়। ঠিক আছে, দেখতে থাকুন।
এখন ভাই আপনারা এখানে ঢাকা যেতে লাগে পাঁচ ঘন্টা, ওদিকে যেতে লাগে আরো দুই থেকে আড়াই ঘন্টা, তিন ঘন্টা।
তো দর্শক, আমরা অলরেডি বাসে চলে আসছি হাফ রাস্তায়। হাফ রাস্তায় এসে কিছু খাওয়া দাওয়া করবো। এখানে খাবার এত পরিমাণ বিশ্রী, এখন পেটের ক্ষুধা এই জায়গার খাবার আমাদের খেতে হচ্ছে। দর্শক, আমরা যে আলু বিশ টাকা পঁচিশ টাকা করে কিনি, ওই একটা আলুর বাজিও হবে না, আমাদের কাছ থেকে আশি টাকা প্লেট রাখছে শুধু আলু ভাজি। ওরা কি পরিমাণ ডাকাত, ওরা ঢাকার মানুষটা বলে ডাকাত, আমরা ঢাকা বিভাগের মানুষ এতটাই ভালো, ওদেরকে না দেখলে বুঝতে পারতাম না।
ইতিহাস, সব ইতিহাস। কি করলা এটা? সাইলেন্ট। ইতিহাস।
তো দর্শক দেখলেন আমার বাগিনা কি করলো, এখানকার খাবার খায় হ্যাঁ স্তব্ধ হয়ে গেছে, হ্যাঁ মুখের বাসা হারিয়ে ফেলছে, হ্যাঁ কি বলবে। তো দর্শক আপনাদেরকে বলি, যারা গাইবান্ধা আসেন তারা কখনো এসব ধরনের রেস্টুরেন্টে খাবেন না, ঠিক আছে? ওরা ডাকাতি করে, শুধু ডাকাতি। আমার ভিডিওতে দেখতে পারবেন ওদের রেস্টুরেন্টের নাম, আপনারা যারা আসবেন দেখে খাবেন, বুঝে শুনে খাবেন। আর একটা কথা হচ্ছে দর্শক, এই যে গাড়ির নামটা দিয়ে দিলাম, এসব ধরনের গাড়ি দিয়ে আসবেন না, কারণ ওদের সাথে ওদের সিন্ডিকেট থাকে, ঠিক আছে? ওদের সাথে ওদের সিন্ডিকেট থাকে, যার কারণে ওরা ইচ্ছাকৃতভাবে এইসব হোস্টেলে নিয়ে আসে। ওরা যে হোস্টেলে আসে ওই হোস্টেলে খাবেন না দর্শক, অপোজিট হোস্টেল থাকলে ওইখান থেকে খাবেন।
দুঃখের কথাটা
আমার বাপের জন্ম মনে হয় ইমন বাজি খাইছেন, এত স্বাদের বাজি। এক প্লেট বাজির দাম মাত্র আশি টাকা।
মাত্র।
কি বাজি?
মাত্র শুধু আলু ভাজি, ও কি অর্ধেক আলু সিদ্ধ হয় নাই।
তো দর্শক আপনি শুনতে পারলেন আমার বাগিনায় কি বললো, এর মনের অনেক কষ্ট। কি খাবার দিল, খাবার তো ভালোই হলো না, অথচ একটা আলুর বাজি হবে না, আশি টাকা করে রাখছে।
সাধারণ একটা আলু ভাজি যদি বিশ টাকা।
চা কত? বিশ টাকা।
আলুর কেজি মাত্র দশ বারো টাকা, এই বাজি খায় আশি টাকা দিয়া একটা আলু।
আমরা কত আমরা কত শিয়ানা পাবলিক।
টাকার গরম মামা।
তো দর্শক এইখানে একটা চাট দিতেছে দেখেন, এই চাটের সাথে ওদের কোনো কিছুর মিল নেই, ঠিক আছে? আমি খাবারের পরে গিয়ে চাটটা দেখছি, চাটের সাথে ওদের কোনো কিছুই মিল নেই। এরা এত পরিমাণ টাকা বেশি রাখে যা বলার বাইরে। এখানে আসলে সাবধান হয়ে যাবেন। তো সবশেষে দর্শক বিশ মিনিট বিরতি ছিল, বিশ মিনিট বিরতি শেষ হয়ে গেছে। এখন আমরা গাড়িতে যাব, আমরা কিছু কথা শুনতে চাই।
গাড়ি আমরা চিনি নাই, এই গাড়ির ভিতরে ইমনটা ঢুকাইছি। ঢুকানোর পরে খুঁজতে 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 আমরা কিনছি এক কেজি কমলা। কমলা কিনে আমরা গাড়ির ভিতরে চিল্লা খাইছি, খাইয়ে আমরা চামড়া নিচে ফেলাইছি, চামড়া দেখে আমরা গাড়ি।
তো দর্শক শুনতে পারছেন আমাদের এই গাড়িটার মতো আরও অনেকগুলি গাড়ি আছে, যার কারণে এখানে আমরা গাড়ি চিনতে মিস্টেক করে ফেলছি, ঠিক আছে? তো আপু বলতেছিল যে আমরা গাড়ি চিনছি, আমরা যে কমলা খাইছি কমলা চুলকা ভিতরে পড়ে ছিল, ওইটা থেকে নাকি আপু গাড়ি চিনছে, ঠিক আছে? তো দর্শক এই একই ধরনের গাড়ি অনেকগুলি ছিল সেম কালারের, এই জন্য আমরা মিস্টেক হয়ে গেছে। তো আমরা এখন গাড়ি ছেড়ে দিবে। আর এই হচ্ছে গিয়ে এই কমলার চুলকা, এটা দেখে আমরা গাড়িটা চিনতে পারছি দর্শক, ঠিক আছে? এই কমলার চুলকা দেখে আমরা গাড়িটা চিনতে পারছি। তো আমরা এখন গাড়িতে বসে গেছি, গাড়ি এখন ছেড়ে দিবে। তো সবাই ভালো থাকবেন। আমরা অলরেডি আমাদের গন্তব্যে চলে আসছি, সুনপাড়া বাস স্ট্যান্ড।
আয়া পড়ছি ভাইজি ইমন,
ঘুমান মামা ঘুমান, আপনি যে ঘুম দিতেন যে
আয়া পড়ছি।
জানি আপনার ভালো নিল নরসিংদী গাঙ্গ।
অবশেষে চলে আসলাম সুনপাড়া, এত কষ্টের পরে।
সরে।
তো দর্শক গাইবান্ধা থেকে আপনারা সবাই সাবধান হয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।